তো বন্ধুরা, আপনাদেরকে একটা নতুন জিনিস দেখাচ্ছি। এই দেখুন, এখানে রাস্তার কাজ চলছে বলতে, এই দেখুন, রাস্তার মধ্যে যে সাদা সাদা দাগগুলো দিয়েছে, আর কিভাবে আপনারা দেয় তো দেখুন আপনারা। এই দেখুন, দাগগুলি কিভাবে দিচ্ছে আপনাদেরকে দেখাচ্ছি। এই দেখুন, কি সুন্দর করে রাস্তার মধ্যে যে সাদা সাদা দাগগুলি দিয়েছে, অনেকগুলো স্টপ থাকে, জেব্রা ক্রসিং থাকে। এই দেখুন, দাগটা কি সুন্দর করে তারা দাগগুলি দিচ্ছে সব। এই দেখুন স্টপ, এটা হলো জেব্রা ক্রসিং, রাস্তা পার হওয়ার। দেখুন, এই দেখুন কত সুন্দর করে রাস্তার মধ্যে তারা রাস্তাটা কি সুন্দর করে ইয়ে করছে। দেখুন, এই দেখুন স্টপ চিহ্ন দিয়ে রয়েছে এখানে, স্টপ। দেখেছেন আপনারা সবাই? এই দেখুন কীভাবে রাস্তার মধ্যে যে সোজা দাগগুলি দেয়, দেখেন কি সুন্দর করে তারা দাগগুলি দিচ্ছে। এই দেখুন, একেবারে সোজা সোজা দাগ দিচ্ছে, দেখেছেন? এই দেখুন কি সুন্দর করে স্টপটা দেখাচ্ছে, কি সুন্দর করে স্টপটা তারা আঁকছে, দেখেছেন? এই দেখুন, আরেকটু দেখাচ্ছি। এই দেখুন কীভাবে রাস্তার দুপাশে তারা দাগ তৈরি করে। যদি ভালো লাগে আপনারা অবশ্যই লাইক কমেন্ট করবেন।